হ্যালো ভিউয়ার, বাংলাদেশের খুব জনপ্রিয় একটি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস হলো নগদ। কিন্তু গত বৃহস্পতিবার থেকে গুগল প্লে প্রোটেক্ট থেকে নগদ অ্যাপটিকে আনইনস্টল করার জন্য সতর্কবার্তা দেখানো হচ্ছে। আমরা সাধারণত জানি, গুগল প্লে স্টোরের কোনো নীতিমালা লঙ্ঘন হলে সাধারণত গুগল প্লে প্রোটেক্ট তার ব্যবহারকারীদের ওই অ্যাপটি আনইনস্টল করার জন্য সতর্কবার্তা দেখায়। গুগল প্লে প্রোটেক্ট থেকে কিছু নগদ ব্যবহারকারী এই ধরনের সতর্কতা পাওয়ার পর নগদের অফিসিয়াল পেজ থেকে জানানো হয়েছে, সেবার মান উন্নয়নের জন্য নগদ অ্যাপের সিকিউরিটি সিস্টেম আপডেট করার সময় গত বৃহস্পতিবার রাতে কিছু ব্যবহারকারী একটি প্লে প্রোটেক্ট সতর্কবার্তার সম্মুখীন হয়েছেন। আমরা এই বিষয়ে অবগত আছি। আমাদের টেকনিক্যাল টিম ইতোমধ্যে গুগলের সাথে যোগাযোগ করছে এবং এই বিষয়ে দ্রুততার সঙ্গে কাজ করে যাচ্ছে। আমরা গ্রাহকদের আশ্বস্ত করতে চাই যে এই নিয়ে চিন্তিত হবার কোনো কারণ নেই। নগদ অ্যাপ সম্পূর্ণ নিরাপদ, সকল প্রয়োজনীয় মানদণ্ডের সাথে সঙ্গতিপূর্ণ এবং ব্যবহারকারীদের ডেটা ও লেনদেন সম্পূর্ণরূপে সুরক্ষিত রয়েছে। এরই কয়েক ঘন্টা পর নগদের অফিসিয়াল পেজ থেকে আরেকটি বার্তায় জানানো হয়, সম্প্রতি নগদ অ্যাপ নিয়ে গুগল প্লে প্রোটেক্টের একটি ওয়ার্নিং মেসেজ কোনো কোনো গ্রাহক পেয়ে থাকতে পারেন। এই সম্পর্কিত বিষয়টি নজরে আসার সাথে সাথেই আমাদের টেকনিক্যাল টিম গুগলের সাথে যোগাযোগ করে এটি সমাধান করেছে। অ্যাপের সিকিউরিটি সবসময়ই মজবুত আছে, সেই সাথে গ্রাহকের ডেটার নিরাপত্তা নিশ্চিত করতে নগদ আপোষহীন। এই নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। নির্বিঘ্নে ও নিরবচ্ছিন্নভাবে ব্যবহারের জন্য প্রয়োজনে গুগল প্লে স্টোর থেকে আপনার নগদ অ্যাপটি আপডেট বা পুনরায় ইনস্টল করে নিন।